Good morning friends, SUr La Route আজকে সকাল সকাল চলে এসেছে কোথায়? শুধু SUr La Route না, তোমরাও আমাদের সাথে আজকে যাবে ব্যারাকপুর ঘুরতে। চলুন ব্যারাকপুর ঘুরে নেওয়া যাক। আরো দূরে চলো যাই, ঘুরে আসি, মন নিয়ে কাছাকাছি তুমি আছো আমি আছি পাশাপাশি, ঘুরে আসি। আরো দূরে চলো যাই, পায়ে পায়ে পথ চলা সেই কথা হোক বলা, পায়ে পায়ে পথ চলা সেই কথা হোক বলা, সেই ধ্বনি যেন শুনি ভালোবাসি ভালোবাসি। মন নিয়ে কাছাকাছি তুমি আছো আমি আছি পাশাপাশি পাশাপাশি। ব্যারাকপুরে সুরলা রুটের হেরিটেজ ট্যুর, আর আমরা এখন বসে আছি হেরিটেজ রিক্সাতে। রিক্সার ট্যুরটাও কিন্তু গজবের।
হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা তো আজকে ঘুরতে বেরিয়েছি ব্যারাকপুর। শিয়ালদা থেকে ট্রেন ধরে নিয়েছিলাম ব্যারাকপুর লোকল, তাই সকাল সকাল পৌঁছে গেলাম। ব্যারাকপুর ভ্রমণ করতে প্রথমেই আমরা যাব মা অন্নপূর্ণার মন্দিরে। মা অন্নপূর্ণার মন্দির হচ্ছে আমাদের দক্ষিণেশ্বর মন্দিরের আরেকটি রেপ্লিকা বলতে পারো। চলো এবার যাই মন্দিরের ভেতরে।
রুটের ফার্স্ট স্টপেজ হচ্ছে ব্যারাকপুরের মা অন্নপূর্ণার মন্দির। দেখুন আমার পিছনে মা অন্নপূর্ণার মন্দির। বলুন তো এই মন্দির কার মতন দেখতে? এই মন্দিরটা হুবহু দক্ষিণেশ্বর মন্দির মতন দেখতে। এই মন্দিরের বয়স হয়েছে একশো পঞ্চাশ বছর। আর আমরা এখন SUr La Route দাঁড়িয়ে আছে সেই মন্দির প্রাঙ্গণের ভেতরে।
ঠিকই তো, এটা তো দক্ষিণেশ্বর মন্দিরের মতোই দেখতে। হবেও বা না কেন, কারণ এই মন্দিরটি নির্মাণ করেছিলেন রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা দেবী। জগদম্বা দেবী স্বপ্নাদেশ পেয়েছিলেন একটি মন্দির তৈরি করার জন্য, তাই উনি তৈরি করলেন এখানে মা অন্নপূর্ণার মন্দির।
এই মন্দিরটি ফিফটি ফাইভ বিঘাতে আছে, আর টোটাল খরচ পড়েছিল সেই সময় মন্দির তৈরি করার জন্য তিন লাখ টাকা।
হ্যাঁ, শোনা যায় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব উনি এই জায়গাটি জগদম্বা দেবীকে খুঁজে দিয়েছিলেন। এপ্রিল মাসের টুয়েলথ এপ্রিল এইটিন সেভেন্টি ফাইভে এই মন্দিরটি উদ্বোধন হয়েছিল। আর মন্দিরের উদ্বোধনের সময় এখানে ছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। তবে জগদম্বা দেবী বানিয়েছিলেন ওনার মায়ের তৈরি মন্দির দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে, কিন্তু উনি একদম মায়ের মতো পুরো করতে চাননি, একটু ডিফারেন্স কিছু রেখেছিল। সেটা কি তোমাদের আমরা বলছি।
নাট মন্দির, আর ওটি হলো মা অন্নপূর্ণার মন্দির। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, আমি আজকে তোমাদের থেকে একটা প্রশ্ন জিজ্ঞেস করছি, বলো তো এই নাট মন্দির আর এই মন্দির দেখে মনে পড়ছে এখানে বাংলার দুটো বিখ্যাত সিনেমার শুটিং হয়েছিল, নামটা কি সেটা তোমরা বলবে আমার চ্যানেলে কমেন্ট করে। আমি অপেক্ষাতে থাকলাম তোমাদের কমেন্টের।
আমরা এখন চলে আসলাম মা অন্নপূর্ণা মন্দিরের নাট মন্দিরে।
তুই কেনে এলি সরোবরে বেহুলা সুন্দরী। বন্ধুরা, গানটা হিন্টস দিলাম, সিনেমার নামটা তোমরা বলবে।
আর যদি কারেক্ট আনসার হয় সবাইকে আমরা দেব চকলেট,
হ্যাঁ,
ঠিক আছে? তো চকলেটের জন্য তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। যাই হোক, আমরা এই সুন্দর নাট মন্দিরে একটু বসে ওয়েট করি, কারণ মাকে দর্শন করতে হবে তো।
এখন মা অন্নপূর্ণা মন্দিরে। আর এই মন্দিরটি পুরো সেকেন্ড কপি মা দক্ষিণেশ্বর মন্দির থেকে, কিন্তু একটি ডিফারেন্স আছে। ডিফারেন্সটা কি তোমরা খুঁজে বের করবে, আমি না। দেখে নাও।
সুরলা রুটে সু, আমি পারবো বলতে, আমি পারবো বলতে, কিন্তু আমি বলবো না, ঠিক আছে?
তো কি
আমি বলবো না।
তো কি উত্তরটা আমাকে দিতে হবে?
না না, তুমিও দিতে দিবে না, দেবো, দাঁড়াও একটু ঘুরে নি মন্দিরটা, তারপরে বলছি।
আচ্ছা হ্যাঁ বন্ধুরা, সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না।
এই মন্দিরে ভোগ পাওয়ার সুবন্দোবস্ত রয়েছে। তোমরা যদি ভোগ গ্রহণ করতে চাও তাহলে নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এবার বলি এই মন্দিরে মা ভবতারিণীর সাথে ডিফারেন্সটা কোথায়। ডিফারেন্সটা হচ্ছে মা ভবতারিণীর মন্দিরে সেখানে আছে বারো শিবের মন্দির, কিন্তু জগদম্বা দেবী চেয়েছিলেন তার প্রতিষ্ঠিত মন্দিরে হবে তার মায়ের মন্দিরের থেকে একটু আলাদা, তাই তিনি তৈরি করলেন ছটা শিবের মন্দির।
সুরলা রুটের উমেশ এখন দাঁড়িয়ে আছে শিব মন্দিরের সামনে। আমরা দ্বাদশ শিবলিঙ্গ দেখেছি, বাট মা অন্নপূর্ণার মন্দিরে ছটা শিব আছে, তিনটে এখানে আর তিনটে ঠিক আমার পেছনে। এটা দেখুন তিনটে আর, কিন্তু ওই শিব মন্দিরে বসে আছে শিব আর পার্বতী, তাদেরও দেখে নিন।
উমেশ, আরে ওরা তো ফটোশুট করছে, মডার্ন শিব পার্বতী তো। তুমি সেই রয়েই গেলে ব্যাকডেটে। এটি হচ্ছে মন্দিরের নহবতখানা। এরকম চারটি নহবতখানা মন্দিরের চারদিকে ছিল। এখন মন্দিরের প্রাঙ্গণে এগুলো পড়েছে, কিন্তু এগুলোর অবস্থা সত্যি খুবই খারাপ। আর মন্দিরের সঙ্গে রয়েছে মায়ের ঘাট। তোমরা আসলে মায়ের ঘাটও দেখে নিতে পারো।
সেভেন্টিন সেভেন্টি টুতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির এটি ছিল ব্যারেক, আর এই ব্যারেক থেকেই নাম চলে আসলো ব্যারাকপুর।
হ্যাঁ, ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের প্রথম ক্যান্টনমেন্ট তৈরি করেছিল আমাদের এই পশ্চিমবঙ্গের এই জায়গাটিতে। অনেকগুলো ব্যারাক ছিল, তার থেকেই জায়গাটির নাম হয়ে গেছে ব্যারাকপুর। আমরা এই ব্যারাকটি এখন দেখছি, পুরনো কয়েকটি ব্যারাক রয়ে গেছে যেগুলো তোমরা দেখতে পারো, কিন্তু এটি এখন পুলিশ হেডকোয়ার্টার। এই ব্যারাকগুলোর ভেতরে এখন আর যাওয়া যায় না, দূর থেকে মন্দির প্রাঙ্গণ থেকেই এই জায়গাগুলোতে দেখতে হবে।
এটি হলো পুরনো আমলের হাতিশালা। এখানেই হাতিগুলোকে বেঁধে রাখা হতো চেন দিয়ে।
হ্যাঁ, এটাই ছিল ব্যারাকপুরের হাতিশালা।
মা অন্নপূর্ণার মন্দির দেখে SUr La Route এবার চলল তোমাদের দেখাতে গান্ধীঘাট। আর গান্ধীঘাট দেখার আগে একটি ছোট ব্রিজ পড়বে, আর এটি হলো ওই ক্যানেল। এই ক্যানেল জল চলে যাচ্ছে। আর এই ক্যানেলে কিন্তু একটা জিনিস আছে, এই ক্যানেলে কিন্তু প্রচুর মাছ। মাছটা আমরা এখন দেখতে পাচ্ছি না, কিন্তু সবাই না বলে এখানে অনেক মাছ পাওয়া যায়।
ঘাটে যেতেই চোখে পড়ল বাঁদিকে গান্ধীজির সেই বাঁদরদের।
হ্যাঁ, গান্ধীজির প্রিয় তিনটি বাঁদর, বাট এখানে দেখলাম চারটি বাঁদর।
আর এটা টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি তো, তাই একটা অ্যাড হলো।
ও হ্যাঁ, তো না শুন বুড়া, না দেখ বুড়া, না বল বুড়া।
এখনকার দিনে জুড়ে দাও না লিখ বুড়া।
আরে বাহ!
গান্ধীঘাট দেখে তার পাশেই কিন্তু খুব সুন্দর একটি পার্ক তৈরি করা হয়েছে। এখানে পিকনিক করা যায়, এখানে এসে বসা যায়, কোনো রকম এন্ট্রি ফিস লাগে না।
আর এই গান্ধীঘাটটি ওপেন হয়েছিল নাইনটিন ফর্টি নাইনে।
আমাদের ফার্স্ট প্রাইম মিনিস্টার জওহরলাল নেহরু এই ঘাটটিকে উদ্বোধন করেছিল। আর এখানেই রয়েছে, এই ঘাটে এসে গান্ধীজির অস্থি বিসর্জন করা হয়েছিল। এখন আবার খুব সুন্দর করে ঘাটটিকে সাজানো হচ্ছে। সামনেই আসছে পিকনিক, বড়দিনের ছুটি আসছে, সবাই আসবে ঘুরতে, তাই পিকনিকের ব্যারাকপুরের এক ফেভারিট স্পট হচ্ছে গান্ধীঘাট।
SUr La Route এখন গান্ধীঘাট থেকে জাস্ট গান্ধীঘাট থেকে বাইরে বেরিয়ে বাঁদিকে হাফ সেকেন্ড হাঁটবেন, দেখতে পারবেন জহরকুঞ্জ। জহরকুঞ্জ এখন বন্ধ। এর টাইমিং হচ্ছে সকাল নটা থেকে পাঁচটা। এটা কিন্তু এখন বন্ধ, কেন একে আবার নতুন করে তৈরি করা হচ্ছে, এটা পরে খুলবে। এবার আমরা যাই অন্য আরেকটি স্পট দেখতে।
জহরকুঞ্জটি আমাদের প্রথম প্রাইম মিনিস্টার শ্রী জওহরলাল নেহরুর স্মৃতির উদ্দেশ্যে এই সুন্দর বাগানটি তৈরি করা হয়েছিল। এই বাগানে খুব সুন্দর সুন্দর গাছের নার্সারি আছে, তার সাথে এখানে গাছের অনেক রকম রিসার্চ ওয়ার্ক আর কাল্টিভেশনের কাজও এখানে করা হয়।
SUr La Route এখন দাঁড়িয়ে আছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের একটা বিশাল প্রপার্টির কাছে। এটি হলো মলঞ্চ ট্যুরিস্ট লজ। বন্ধুরা, এই ট্যুরিস্ট লজের ব্যাপারে পুরো তথ্য দেখার জন্য বা শোনার জন্য আমাকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করুন। আমরা আপনাদের কমেন্টের হিসাবে পুরোটাই ভিতরে কি কি আছে, কত প্রাইস আছে, সবটাই দেখিয়ে দেবো। শুধু একটু কমেন্ট দিতে হবে।
আমরা এবার যাব ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে ট্যুরিজমের প্রপার্টি মঙ্গলধারা, আর যেটির নাম হচ্ছে মালঞ্চ। এখানে এসে আপনি এক দুদিন স্পেন্ড করতে পারেন। এখানে কিন্তু হাউস বোট আছে, গঙ্গার উপরে হাউস বোট আছে, সি ফেসিং রুম আছে, সবগুলোই আপনি এখানে এনজয় করতে পারেন। পুরো ভিডিও আমরা খুব শিগগিরই আপনাদের জন্য নিয়ে আসছি। মঙ্গলধারা দেখে আমরা এবার বেরিয়ে পড়ছি। বড্ড জোর খিদে পেয়ে গেছে, সকাল থেকে ঘুরছি।
হ্যাঁ, পেটের মধ্যে চু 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 আওয়াজ শুরু হয়ে গেল।
আরে ব্যারাকপুর এসে তো চুচুনানি বেশিই হবে, তার কারণ
হ্যাঁ, এখানে প্রিয় বিরিয়ানির দোকান আছে।
ব্যারাকপুর আসলে খিদেটা বেশিই লেগে যায়, এটা বুঝতে পারছি। তো কি আর করি, যাই গিয়ে এক ঘন্টা লাইন লাগাই দাদা বৌদির বিরিয়ানির দোকানে।
লাইন দেখে আমার মাথা হয়ে গেল চক্কর। তাহলে কোন ঘন চক্করে এসে গেছি, এত লম্বা লাইন কি আর খাওয়া গেল না।
যাই হোক আমরা একটু যাই হোক এক ঘন্টা লাইন দিয়ে বিরিয়ানিটা খেয়েই নিই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটু পরে মঙ্গল পাণ্ডে ঘাটে।
আসলে অনেকগুলো ঘাট দেখা যায়। প্রথমে গান্ধী ঘাট, তারপরে ধোবি ঘাট, ধুয়ানা ঘাট, আর এখন আমরা দাঁড়িয়ে আছি মঙ্গল পাণ্ডে ঘাটের সামনে। দেখুন হুগলি রিভার বয়ে যাচ্ছে আর আমরা দাঁড়িয়ে আছি মঙ্গল পাণ্ডে ঘাটে।
এখনও পুরোপুরি শীত পড়েনি, হালকা শীতের আমেজ আছে, তাই এইসব জায়গা এখনও ফাঁকা লাগছে। আরেকটু ঠান্ডা পড়ুক, স্কুল কলেজগুলোর গরমের ছুটি, ঠান্ডার ছুটি, ক্রিসমাসের ছুটি পড়ুক, দেখবেন এইসব জায়গায় একটুও ফাঁকা লাগবে না, পুরো পিকনিক পার্টি বসে যাবে, আওয়াজ হবে, গান হবে, নাচ হবে, কত রকম এনজয়মেন্ট হবে এই ব্যারাকপুরের ঘাটে।
আমরা এখন চলে এসেছি মঙ্গল পাণ্ডে পার্কের ভিতরে। এটি হলো Mangal Pandey Park. কি সুন্দর দৃশ্য, আপনারা এখানে সারাদিন জন্য পিকনিক করতে আসতেই পারেন। এন্ট্রি ফিস হচ্ছে পঞ্চাশ টাকা, আর গাড়ি পার্কিং সুবিধাও আছে, পার্কিংটা আপনাকে আলাদা দিতে হবে। আর সারাদিন সকাল আটটার সময় খুলে যায়, আটটা থেকে বিকাল পাঁচটা অবধি আপনি এই পার্কে আনন্দ নিতে পারেন।
মঙ্গল পাণ্ডে ঘাটের ঠিক পাশেই রয়েছে Mangal Pandey Park. এই পার্কটি তৈরি করা হয়েছিল মঙ্গল পাণ্ডের স্মৃতির উদ্দেশ্যে। আমরা যখন পার্কে ঢুকি, ঢুকেই দেখতে পাই একটি মঙ্গল পাণ্ডের মূর্তি, আবহ মূর্তি আপনারা এখানে দেখতে পারবেন। এখানে লেখা রয়েছে মঙ্গল পাণ্ডের সম্বন্ধে আর তার সঙ্গে তার সেই বিখ্যাত সিপাহী মিউটিনির ব্যাপারে।
হ্যাঁ, কিন্তু একটা কথা বন্ধুদের বলতেই হবে, এই মঙ্গল পাণ্ডের ঘাটে ঢোকার জন্য টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, কিন্তু আপনি পঞ্চাশ টাকা দিয়ে টিকিটটা কেটে নিলেন, গেটে চেকিং হলো, টিকিটটা একটুখানি ছিঁড়ে দিল। কিন্তু যখন এই মঙ্গল পাণ্ডে পার্কের পাশে আসবেন, দেখবেন বাঁদিকে আর একটা লোক বসে আছে, সে টিকিট জমা নিয়ে নেয়। কেন জমা নেয় তার আমি উত্তর কিন্তু খুঁজে পেলাম না।
সত্যি এটা কিন্তু কোথাও কিন্তু আমরা দেখিনি, পার্কে ছিঁড়ে টিকিট দিয়ে দেয়, এখানে কেন টিকিটটা আবার জমা নিয়ে নেয় বুঝতে পারলাম না। ফ্রেন্ডস, আপনাদের বলছি, দেখুন তো আপনারা জানলে অবশ্যই আমাদের একটু জানান।
ঘাটে এখন আমরা দাঁড়িয়ে আছি চিলড্রেন জোনে। এটি হলো যে আছে চিলড্রেন পার্ক জোন। এবার আমরা ভিতরে ঢুকি।
চিলড্রেন পার্কের ভেতরে তো আমরা ঢুকলাম, কিন্তু চিলড্রেন পার্কের ভেতরে অনেক সুন্দর সুন্দর দোলনা করা আছে, বাচ্চারা যাতে সুন্দর ফটো শ্যুট করে সেগুলোও রয়েছে, সব কিছু আছে। কিন্তু আমার এই চিলড্রেন পার্কের ভেতরের পরিবেশটা ঠিক ভালো লাগলো না। আমার মনে প্রশ্ন জাগলো, এটা কি সত্যিই চিলড্রেন পার্ক? কি জানি জানি না। তা যাই হোক, চিলড্রেন পার্ক আপনাদের দেখালাম। ব্যারাকপুরে আসলে এই চিলড্রেন পার্কে বাচ্চাদের নিয়ে এসে পিকনিক করতে পারো, এনজয় করতে পারো। আর একটা কথা বলে দিই, এখানে কিন্তু বাইরে থেকে খাবার নিয়ে আসা অ্যালাউড নয়। এর পাশে একটি ছোট্ট খাবার স্টল আছে, সেখানেই অর্ডার দিলে খাবার পাওয়া যাবে। বাইরে থেকে খাবার এনে এখানে খাওয়া যাবে না। মঙ্গল পাণ্ডে ঘাটের থেকেও আমাদের বেশি ভালো লেগেছে মঙ্গল পাণ্ডে ঘাটের পাশে ব্যারাকপুর ক্যান্টনমেন্টের বা পুলিশ একাডেমির সুন্দর রাস্তাটি। কি সুন্দর, এখানে বসে থাকতেই মনে হয় বেশি ভালো লাগছে। তো ঢুকে পড়লাম সেই হেরিটেজ বেঙ্গল পুলিশ একাডেমির ভেতরে, যার নাম বিবেকানন্দ পুলিশ একাডেমি। আমরা এবার ঢুকে পড়ছি সেই হেরিটেজ ব্রিজটার পাশে, যেটা মতিঝিলের উপরে নির্মাণ করা হয়েছিল।
হুম এই মতিঝিল যে আছে, একটি হেরিটেজ ঝিল আছে। এটা
এখানে ঢুকতে কিন্তু পারমিশন লাগে।
SUr La Route এখন হেঁটে চলেছে, উপরে খোলা আকাশ আর কত সুন্দর পরিবেশ। আমি এখন আছি ব্যারাকপুর cantonment-এ, আর ঠিক আমার পিছে আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেটি হলো রাজভবনের বিল্ডিং। এখানে রাজ্যপাল এসে যে আছে থাকেন। ব্যারাকপুর আসলে খাওয়া দাওয়া নিয়ে চিন্তা করতে হবে না। ফার্স্ট তো আছে দাদা বৌদির বিরিয়ানি, যেটা এক থেকে দেড় ঘন্টা লাইন দিতে হবে। কিন্তু স্টেশনের পাশেই ছোট ছোট অনেকগুলো খাবারের স্টল আছে আর সব নাম করা। হ্যাঁ, কিন্তু ছোট ছোট যে স্টল আছে তার মধ্যে এত টেস্টি খাওয়া পাওয়া যায় কল্পনার বাইরে।
আর শুধু তাই নয়, আর খুব রিজনেবল প্রাইসও।
তাই আমরাও চলে আসলাম দার্জিলিং মোমো সেন্টারের পাশে। আর এখন আমরা খেয়ে ঠিক ঢুকে পড়লাম ব্যারাকপুর সেই হেরিটেজ স্টেশনের মধ্যে।
স্টেশনটাই হেরিটেজ, আর তার সিঁড়ি দিয়ে উঠতে বাপরে বাপ কি ভিড়, মনে হচ্ছে যেন ভেঙে পড়বে।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদেরও ফিরতে হবে, তাই আমরাও ব্যাক করছি বাড়ির দিকে।
উত্তরগুলো দিতে কিন্তু ভুলবে না। সবাইকে বলছি, চকলেট কিন্তু SUr La Route তোমাদের অবশ্যই পাঠাবে।
আজকের জন্য এতই, বাই বাই, টাটা।
দেখা হবে আগামী এপিসোডে।